আলোচনা করতে যায় যারা, আলোচকদেরকে মেরে ফেলার চেষ্টা করা, এটা একটা বড়ই অদ্ভুত বিষয়। কারণ যদি যে কোনো কিছু যুদ্ধ শেষ করতে হয় তাহলে তো আলোচনা করতেই হয়, বা কোনো কনফ্লিক্ট শেষ করতে গেলে আলোচনা করতে হয়। আলোচকদের যদি আপনি মেরে ফেলেন তাহলে, বা মেরে ফেলার চেষ্টা করেন, তাহলে আলোচনা এগোবে কী করে? তো এরকম অদ্ভুত ঘটনাটা ঘটেছে। আমাদের যে সভাটা গতকাল এবং গত পরশু হয়েছে, গত পরশু ছিল মন্ত্রী পর্যায়ের আর গতকাল ছিল সামিট লেভেলের। তো এটার মূল উদ্দেশ্যটা আসলে ছিল এই দুঃসময়ে কাতারের প্রতি আমাদের যে একটা সমবেদনা শুধু নয়, তার প্রতি সমর্থন ব্যক্ত করা এবং যে অত্যন্ত গর্হিত কাজটি ইসরায়েল করেছে সেটা কন্ডেম করা, মূলত এটাই ছিল কাজ। সেই কাজটা আমরা করেছি গতকাল, গত পরশু। এটার খসড়া, মন্ত্রী পর্যায়ের সভার কাজ ছিল আসলে খসড়া তৈরি করা, যেটা সামিট পর্যায়ে বিবেচনা করা হবে। তো সেই খসড়া তৈরি হয়েছে, তারপরে সেটা গতকাল সামিটে উত্থাপিত হয়েছে, অ্যাপ্রুভড হয়েছে। এছাড়া এখানে যে ডেলিগেশন হেডরা ছিলেন তাদের সবাই না, অধিকাংশই তাদের কান্ট্রি স্টেটমেন্টও রেখেছেন, যেটা আমিও করেছি। এটাই ছিল মূল উদ্দেশ্য। আসল জিনিসটা হচ্ছে যে ইসরায়েলি এই আক্রমণের নিন্দা করা এবং কাতারের প্রতি সমর্থন। বেআইনিভাবে ইসরায়েল একটি হামলা চালিয়েছিল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগেই কিন্তু হামাস এবং ইসরায়েলের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল যুদ্ধ বন্ধ করার জন্য, শেষ করার জন্য, কিছু শর্তাবলীর অধীনে। এখন।